সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফির সব আপডেট জানতে হলে আপনারা চোখ রাখবেন বিবিএন নিউজে। সো আপনারা জেনে যাবেন কোথায় কখন কি হচ্ছে এবং কোন কোন প্রিয় সেলিব্রিটি থাকছে আপনাদের জন্য। বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি অর্থাৎ সিসিটি, যেটা নিয়ে ইতিমধ্যেই অনেক বিশাল হাইপ ক্রিয়েট হয়েছে এবং দেখতেই পাচ্ছেন বাংলাদেশের অলমোস্ট সব সেলিব্রিটিরাই এই খেলার সাথে নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করছেন। But at the same time ব্যস্ততা থাকলেও তারা কিন্তু অডিয়েন্স হিসেবে হলেও আসছেন অথবা দূর থেকে আমাদেরকে অনেক অনেক সাপোর্ট দিচ্ছে। সো আমি জাস্ট একটা কথাই বলবো, আপনারা যারা আমাদের সাথে সবসময় থাকছেন আমাদেরকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে আপনারা আসলে সাপোর্ট করলে আমরা যারা সেলিব্রিটিরা এই টিমে খেলছি বা বিভিন্ন টিমে খেলছি তারা অনেক বেশি আসলে উৎসাহিত হব। আর আজকে প্রথম দিন প্রথম ম্যাচে খেলছে স্বপ্নধারা স্পার্টান্স অ্যান্ড হচ্ছে নাইট রাইডার্স। আপনারা স্বপ্নধারাকে অবশ্যই সাপোর্ট করবেন because স্বপ্নধারা আমি খেলছি, but at the same time আমি বলবো নাইট রাইডার্সের পুরো টিম খুবই চমৎকার, সো তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।